আপনি কি জানেন, দিল্লির বুকে এমন এক জায়গা আছে যেখানে সূর্য ডুবলেই সিঁড়ি দিয়ে নামার সময় আপনার নিজের ছায়াও আপনার সঙ্গ ছাড়তে শুরু করে? নমস্কার বন্ধুরা, দিল্লির ভিড়ভাট্টা আর বড় বড় অট্টালিকার মাঝে লুকিয়ে আছে এক রহস্যময় স্থান, আগ্রাসেন কি বাওলি। চতুর্দশ শতাব্দীতে তৈরি প্রায় ৬০ ফুট গভীর ১০৩টি ধাপের এই প্রাচীন স্থাপত্যটি দিনের আলোয় যতটা সুন্দর, রাতের অন্ধকারে ঠিক ততটাই ভয়ানক। শোনা যায়, কয়েকশো বছর আগে এই বাউলির কুয়োটি এক অদ্ভুত কালো জাদুকরী জলে পূর্ণ থাকত। লোককথা অনুযায়ী সেই জল মানুষকে সম্মোহিত করত। যারা মানসিকভাবে ভেঙে পড়ত বা দুঃখী হতো, সেই জল তাদের নিজের দিকে টেনে নিত এবং আত্মহত্যা করতে বাধ্য করত। আজ সেই জল শুকিয়ে গেছে ঠিকই, কিন্তু সেই অতৃপ্ত আত্মাগুলোর আর্তনাদ আজও এই পাথরের খাঁজে খাঁজে বন্দী হয়ে আছে। আপনি যখন এই সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করবেন, দেখবেন শহরের কোলাহল হঠাৎ করে গায়েব হয়ে গেছে। এক অদ্ভুত নিস্তব্ধতা আপনাকে ঘিরে ধরবে। অনেক পর্যটক এবং নিরাপত্তারক্ষী দাবি করেছেন যে নিচে নামার সময় তারা অনুভব করেছেন যেন কোনো অদৃশ্য ছায়া তাদের পিছু নিচ্ছে। আপনি যত গভীরে যাবেন, দেখবেন বাতাস ভারী হয়ে আসছে এবং কানের কাছে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এখানে এসে অনেকের মনে আত্মহত্যার অদ্ভুত চিন্তা আসে, যেন কোনো অদৃশ্য শক্তি ধীরে ধীরে মস্তিষ্কের ওপর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। অনেকে বলেন এখানকার পায়রা আর বাদুড়গুলো হঠাৎ অদ্ভুত আচরণ শুরু করে, যেন তারা এমন কিছু দেখতে পায় যা আমাদের সাধারণ মানুষের চোখে পড়ে না। এটা কি শুধুই মনের ভুল, নাকি সত্যিই ওখানে কোনো অশুভ শক্তি আছে যা আজও শিকারের অপেক্ষায় বসে থাকে? যদি নিজের প্রাণের মায়া থাকে, তবে সূর্য ডোবার পর এখানে থাকার ভুল ভুলেও করবেন না, কারণ আগ্রাসেন কি বাওলির সেই ১০৩টি সিঁড়ি আপনাকে নিচে তো নিয়ে যাবে, কিন্তু ফিরে আসার পথ হয়তো আপনি আর খুঁজে পাবেন না। আপনার কি মনে হয়, সত্যিই কি ওখানে কেউ আছে? আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। যদি এই ভৌতিক কাহিনীটি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এই রকম আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।